দুনিয়ার সুন্নি মুসলমান যারা, নবী প্রেমিক মুসলমান যারা, কারবালার ঘটনা স্মরণ করলে তারা দিলর মাঝে এক সদমা পয়দা হয়। এটা হইল ইমানের একটা আলামত। এটা কি তা ইমানের আলামত। কিন্তু দুঃখের সাথে এইটাও আমার আর হুনতেও বর্তমান যুগ যে সাবাই গোষ্ঠী ইবনে সাবার অনুসারী যারা কারবালার জমিনও সৈয়দনা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীর খানদানের অনেক ফুল ঝরাইছে, এই কাফেলারে শহীদ করছে, সেই সাবাই ফিরকার অনুসারী একগুলো মানুষ এখনো আছে। এরা ওকালতি করে এজিদের পক্ষে। এরা কয় যে এজিদ এর মানুষ ভালো আসলা, তাহাজ্জুদ গুজার মানুষ আসলা, হুসাইনের লগে দ্বন্দ্ব হয়েছে, এটা তো রাজনৈতিক মাইর আছে, ক্ষমতার দ্বন্দ্ব। তো ক্ষমতার দ্বন্দ্ব লড়াই হইলে তো একদল জিতবা একদল আরবা। এজিদ জিতি গেছেন আর হুসাইন আরিয়ে গেছেন, ও হইল কারবালার ঘটনাটারে, এই হৃদয় বিদারক এই ঘটনাটারে ঠিক এইভাবে হালকা করিয়া মানুষের সামনে তুলিয়া ধরার মাধ্যমে যারা এজিদের উকালতি করতে আছে, চার মাযহাবের সমস্ত আইম্মায়ে কেরামের ফতোয়া ইয়াজিদ রে লানাতুল্লাহ হওয়া লাগে। সেই ইয়াজিদ লানাতুল্লাহ রে যারা রাদিয়াল্লাহু আনহু খোনেওয়ালা মানুষ, যারা ইয়াজিদের পক্ষে দলালি করে আর কয় কারবালার এই যুদ্ধটা রাজনৈতিক একটা যুদ্ধ আছিল, রাজনৈতিক একটা দ্বন্দ্বের একটা ফল আছিল এই যুদ্ধ, এই রাজনৈতিক যুদ্ধে হুসাইন পরাজিত আর এজিদ রাদিয়াল্লাহু আনহু বিজিত বিজয়ী, এইভাবে যে বক্তব্য দেয় যারা, এই সমস্ত মানুষ মনে রাখতে হইব ইবনে সাবা মুনাফিক, যে মুনাফিকটা মূলত আসলে ইহুদি, এই ইবনে সাবা মূলত ইহুদি। সেই ইবনে সাবার মুসলিম বিদ্বেষী ষড়যন্ত্র, একের পর এক ষড়যন্ত্রের ধারাবাহিকতার পরিণতি হইল এই কারবালার যুদ্ধ। এই কারবালার ঘটনারে ইয়াদ করিয়া, কারবালার ঘটনারে ইয়াদ করিয়া আমরা খুশি হইতাম না বেজার হইতাম? কারবালার ঘটনারে ইয়াদ করিয়া আমরা খুশি হইতাম না বেজার হইতাম? দুইটা অপশন, আমরা খুশি হইতাম না বেজার হইতাম। হাজিরিনে কেরাম, আমরা যে কোনো ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতাম, আনুগত্য করতাম। উম্মতের উপরে আমরা নবীর ঔ দাবি। তে কারবালার ঘটনায় আমরা নবীজি খুশি না বেজার?
এটা যদি আমরা জানার চেষ্টা করি তাহলে কারবালার ঘটনার ব্যাপারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বহু আগে এই বিষয়টা জানছেন। সাইয়্যিদুনা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করবা এই খবরটা জানছেন এবং এই খবরটা জানার বাদে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ব্যথিত হইছেন। নবীজির চক্ষু মোবারক দিয়া পানি ঝরছে। সুবহানাল্লাহ। অনেক রেওয়ায়ত আছে, এক রেওয়ায়ত পাওয়া যায় আম্মাজান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলা। এই সময়ে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক অবস্থান করলা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখিয়া হুজুরে পাককে আঞ্জা করি ধরছেন এবং কিতা করছেন, খুশি বাসি করছেন, খুব খুশি। উম্মে সালামায় এই দৃশ্য দেখছেন। দেখার পরে তাই বৃত্তর ঘরের বৃত্তর রুমও তশরিফ নিছেন। কিছুক্ষণ পরে বাহিরের রুমও আইয়া তাই দেখুন আল্লাহর নবীর চক্ষু মোবারক ফানি ঝরতে আছে, নবীদের খান্দিরা। আম্মা জান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আপনারে দেখলাম কলিজার টুকরা নাতিরে লইয়া আপনি খুশি বাসি করলা, এখন আপনার চক্ষু মোবারক খান্দন খেনে, চকুর ফানি খেনে, আপনি অত দুঃখিত ব্যথিত কোন কারণে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জবাব দেন, ও উম্মে সালামা, আমার যে নাতিরে দেখিয়া আমি খুশি হয়েছিলাম, এই কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমার কাছে হাজির হইছেন। আরেক রেওয়ায়ত আছে, আল্লাহ নবী ফরমাইন এমন একজন ফেরেশতা আমার কাছে হাজির হইছেন যে ফেরেশতা এর আগে কোনোদিন আমার কাছে আইছেন না। এই ফেরেশতায় খবর লইয়া আইছেন। ফেরেশতা এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে নাতিরে লইয়া আপনি এত খুশি বাসি করলা, আপনি জানিয়া রাখুন আপনার এই নাতিরে আপনার উম্মতর এক গুরু মানুষে শহীদ করব, আপনার নাতির লগে নির্মম নির্দয় আচরণ করব। ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করলে সেই জমিনের মাটি আপনারে আনিয়া দেখাইতাম পারমু।
আরেক রেওয়ায়ত আছে, জিবরিলে আমিনে কারবালার জমিনের মাটি আনলা, আটিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত হাজির করলা, ইয়া রাসূলুল্লাহ, যেই জমিনও আপনার কলিজার টুকরায় নাতির রক্ত মোবারক ঝরব, সেই জমিনের এই মাটি আপনারে দিলাম। হাজিরিনে কেরাম, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহারে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাটি দিয়া কইন, উম্মে সালামা, ও মাটি রাখো, যেই দিন দেখবা এই মাটি লাল বর্ণ ধারণ করি লাইছে, বুঝবাই সেই দিন আবার কলিজার টুকরাই হোসাইন শাহাদত বরণ করছো। আল্লাহ রসুলে কারবালার ঘটনাটা জানলা অনেক আগে। কারবালার ঘটনা জানিয়া আল্লাহর নবী খুশি না বেজার? নবীর খুব ভালো লাগছে না, নবী দুঃখিত হয়েছেন। কিতা কইন? কারবালার ঘটনা জানিয়া আমরা নবী খুশি হইলা না নবী কষ্ট পাইয়া খান্দিলা? কোনটা? হাদিস শরীফ থেকে কিতা পাইলাম? কষ্ট পাইয়া খান্দিলা। হাজিরিনে কেরাম, সৈয়দনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat তাইন কোন, একদিন আমি জোহরের নামাজের বাদে কাইলুলা খাওয়া দাওয়া করিয়া দুপুরে কাইলুলা করাত আসলাম। কাইলুলা করাত লাগিয়া আমার ঘুম আইছে। আমি স্বপ্ন যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করলাম। আমি দেখি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছেন। আল্লাহ নবীর চুল মোবারকের মাঝে, দাড়ি মোবারকের মাঝে মাটি দেখা যায়। আমি জানতাম চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চুল মোবারক, দাড়ি মোবারক মাটি, আপনার চেহারা মোবারকের মাঝে দুঃখর চিহ্ন দেখা যায়, আপনি দুঃখিত কোন কারণে, ব্যথিত কোন কারণে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব দেন, ও ও ইবনে আব্বাস, আমার কলিজার টুকরা নাতি হুসাইন এবং আমার আওলাদ হলোর লগে কারবালার জমিনও দুর্ব্যবহার করা হয়েছে, তারারে শহীদ করা হয়েছে। এরার রক্ত আমি সারাদিন তুকাইছি, রক্ত তুকাই তুকাই আই শিশির মাঝে ভর্তি করি আমি লই আইছি, এবং সেই জমিনের দুলাবালি আমার চুল এবং দাড়ি মুবারকর মাঝে লাগানো। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর স্বপ্ন যুগে দেখিয়া তাই বড় চিন্তিত হইলা, কারণ নবীরে যেই স্বপ্নে দেখা যায় সেই স্বপ্ন সত্য হয়, সেই স্বপ্ন মিথ্যা হয় না। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে স্বপ্ন যুগে ব্যথিত অবস্থায় দেখা গেল, তাইলে বোঝা গেল আল্লাহর নবী কারবালার ঘটনায় খুশি না বেজার।
কারবালার ঘটনায় আল্লাহর নবী খুশি না বেজার? আপনারা কথা আমি মনে হয় বুঝাইতাম পারিয়েন না, কথা স্পষ্ট অন্য নেই। এই যে স্বপ্ন দেখলা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হয়ে নবীর খুশি দেখলা না বেজার দেখলা? হাজিরিনে কেরাম, আম্মা জান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার বাদে বহু দিন পর্যন্ত এই দুনিয়ায় বাকি আসলাম। একষট্টি হিজরির যে সময় এই ঘটনাটা ঘটে তখনও আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দা আসলা। দুপুরে একদিন তাইনো একটু বিশ্রাম নিছেন, হঠাৎ করে এক স্বপ্ন দেখিয়া চিৎকার দিয়া খান দিয়া উঠছে, ঘুম থেকে খান দিয়া উঠছে। খান দিয়া ওঠার কারণ কি তা তার জিজ্ঞাসা করা হয়েছিল। তাই কইছেন যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুঃখিত ব্যথিত অবস্থায় তশরিফ আনছেন এবং আল্লাহর নবীর চুল দাড়ি মোবারক মাটি লাগাইলে। আমি প্রশ্ন করছিলাম, নবী দিয়ে জবাব দিছেন, ও উম্মে সালামা, আমার কলিজার টুকরা নাতিরে শহীদ করা হয়েছে, আমার আহলে বায়ত আমার পরিবারের সদস্য সহ তারা সাথী হলরে শহীদ করা হয়েছে। আমি মাঠের কিনারাত খাড়াইয়া খাড়াইয়া সেই দৃশ্যটা দেখিয়ে আইলাম। কলিজার টুকরা নাতি এবং আহলে বায়ত সহ তারা সাথীগুলোর রক্তে লাল হইছে যেই জমিন, সেই ঘটনাটা নিজের চৌকে আমি দেখছি। সেই জমিনের মাটি আমার চুল এবং দাড়ি মোবারকের মাঝে লাগানো, এবং সেই নির্মম ঘটনাটা দেখিয়া আমি দুঃখিত এবং ব্যথিত। আম্মাজান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বপ্ন দেখার পর চিৎকার করিয়া উঠুন, উঠিয়া দৌড় মারি যাইন গরো যে জায়গার মাঝে বোতল তৈসলা, যে বোতলের মাঝে মাটি নবীজিয়ে যে মাটি দিসলা প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় আগে, আল্লাহর নবী দুনিয়াটা কি বিদায় নেওয়ার পঞ্চাশ বছর বাদর ঘটনা হইল এটা, কারবালার ঘটনা। কত আগে হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে মাটি দান করছিল, যে মাটি দিয়া তৈসলা, দৌড় মারি এই স্বপ্ন দেখার বাদে দৌড় মারি সেই বোতলটা বাহির করছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখুন বোতলের সেই মাটি লাল বর্ণ হয়ে গেছে। এক রেওয়ায়তের মাঝে পাওয়া যায় যে সে মাটি রক্তে পরিণত হয়ে গেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝিলাই তাফাল্লাহ আল্লাহর নবী যে ভবিষ্যৎবাণী করিয়া গেছলা, যেই দিন আমার হোসেন শাহাদত বরণ করবা সেই দিন এই মাটি লাল বর্ণ ধারণ করব, তাইলে তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করিল হইছে। হাজিরিনে কেরাম, এই কারবালার ঘটনায় যেই বর্ণনা পাওয়া যায়, ঘটনার আগের এবং ঘটনার দিনের যে রেওয়ায়ত পাওয়া যায়, এই রেওয়ায়তগুলো প্রমাণ করে এই ঘটনায় আমরা নবীজি বেজার, কষ্ট হয়েছে। এর লাগি নবীর নমক হালাল উম্মত যারা, নবীর নমক হালাল উম্মত যারা আছেন, এরাও কষ্ট পাওয়া। কারণ আহলে বায়তরে মহব্বত করা, আহলে বায়তরে মহব্বত করা এটা আমরা নবীর দাবি আমরা গেছে। এই দাবি করার লাগে আল্লাহ নিজে হুকুম দিসলা যে আমার হাবিব, উম্মতর কারণে আপনি কত কষ্ট সহ্য করছেন, কাফির মুশরিক হলে শারীরিক নির্যাতন করছে, জবান দিয়া কষ্ট দিছে, বদনাম করছে, গালিগালাজ করতে, সমস্ত কষ্ট সহ্য করছেন উম্মতর কারণে। তো উম্মতের কাছে আপনার দাবি কিতা? একটা দাবি পেশ করো আপনি। আল্লাহ হিকাইয়া দিরা তার হাবিব রে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ও আমার হাবিব, আপনার উম্মতের কাছে আপনি দাবি করো কা যে উম্মত রে, তোমরার লাগে আমি কত কষ্ট স্বীকার করলাম, কত লাঞ্ছনা গঞ্জনা জুলুম নির্যাতন আমি সহ্য করলাম, কত বদনাম আমার শুনতে হইল, এর বিনিময়ে তোমরার কাছ থেকে আমি কিচ্ছু চাই না। একটা দাবি তোমার তার গেছে, আমার করিব যারা, আমার নিকটাত্মীয় যারা, এরারে তুমি তাই মহব্বত করবাই, এরার মহব্বত তোমার তার দিলর মাঝে থাকবো। এখন কোরআন শরীফের এই আয়াত নবিয়া দাবি করছেন উম্মতের গেছে, নবীর করিব যারা তারারে উম্মতে মহব্বত করতা। এই দাবি করার কথা খেয়ে শিকাইয়া দিছেন আল্লাহ। আল্লাহর হিকাইল দেওয়া হিকাইয়া দেওয়া সেই দাবি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতের সামনে পেশ করলাম কোরআনে পাকের মাধ্যমে। আল্লাহ পাকে বিশ্ববাসীরে জানাইয়া দিলা। এখন করিব খারা যারারে মহব্বত করা লাগবো। সৈয়দনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এক রাওয়ায়াত পাওয়া যায়, সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আয়াতে কারিমা নাযিল করলাম, যে আয়াতের মাধ্যমে আপনার একটা দাবি আমরা সামনে পেশ করা হইল যে আপনার করিব যারা তারার লগে মহব্বতের সম্পর্ক রাখতাম, এই করিব খারা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, আল ফাতেমা ওয়া আলিয়ুন ওয়া ইবনাহুমা। আমার করিব এরা হইলা একজন আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আর একজন তান তান স্বামী আলী কার্রামাল্লাহু ওয়াজহা এবং তারার দুই সন্তান হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। হাজিরিনে কেরাম, তাহলে এই যে ফাতেমা, আলী, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারার লগে মহব্বতের সম্পর্ক রাখা নবীয়ে দাবি করিয়া গেছেন। আর নবী দাবি কর্তা এটা শিকাইয়া দিছেন আল্লাহ, সেই শিকাইয়া দিছেন আল্লাহ। তাহলে আহলে বয়তের মহব্বত যদি আমরা দিলের মাঝে থাকে, যারে আমরা মহব্বত করি এন কোনো বিপদ পড়লে, এন কোনো ক্ষতি হইলে আমরা খুশি লাগবো না আমরা আরো কষ্ট লাগবো? এটা বুঝেন। বেশি দূরই যাওয়ার দরকার নাই। আপনার ওয়ার্ডও মেম্বারে ছাড়াইছিল একজন, আপনি তার পক্ষে খাটিছেন, দৌড়াদৌড়ি করছেন, তাদের বুটও দিছেন, আপনার মনে মনে তাই পাস করুকা, ইলেকশনের রেজাল্টে দেখা গেল তাই ফেল করে লাইছেন। এখান শুনিয়া আপনার কিতা কিতা লাগবো? আপনি খুব খুশি হইবা না কষ্ট লাগবো? কষ্ট লাগবো। দুনিয়ার সামান্য সম্পর্কে মহব্বতের সম্পর্ক থাকার কারণে কোনো মানুষের যদি নেগেটিভ কোনো রেজাল্ট আমরা শুনি তাহলে আমরা কষ্ট লাগে, দুঃখ লাগে। আর যারা রে মহব্বত করা আমরা ইমানের অংশ, আমরা ইমানের দাবি, সেই মহব্বতের মানুষের কোনো বিপদ বা তারার লগে কেউ দুর্ব্যবহার করে, জুলুম করে, জুলুম করছে, এই ঘটনা শোনার বাদে আমরা খুশি হইতাম না বেজার হইতাম? দুনিয়ার সুন্নি মুসলমান যারা, নবী প্রেমিক মুসলমান যারা, কারবালার ঘটনার স্মরণ করলে তারা দিলর মাঝে এক সদমা পয়দা হয়। এটা হইল ইমানের একটা আলামত। এটা কি তা ইমানের আলামত। কিন্তু দুঃখের সাথে এইটাও আবার আর হুনতেও বর্তমান যুগ যে সাবাই গোষ্ঠী ইবনে সাবার অনুসারী যারা কারবালার জমিন সৈয়দনা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীর খানদানের অনেক ফুল ঝরাইছে, এই কাফেলারে শহীদ করছে, সেই সাবাই ফিরকার অনুসারী একগুলো মানুষ এখনো আছে। এরা ওকালতি করে এজিদের পক্ষে। এরা কয় যে এজিদ এর মানুষ ভালো আসলা, তাহাজ্জুদ গুজার মানুষ আসলা, হুসাইনের লগে দ্বন্দ্ব হয়েছে, এটা তো রাজনৈতিক মাইর আছে, ক্ষমতার দ্বন্দ্ব। তো ক্ষমতার দ্বন্দ্ব লড়াই হইলে তো একদল জিতবা একদল আরবা। এজিদ জিতি গেছেন আর হুসাইন আরিয়ে গেছেন, ও হইল। কারবালার ঘটনাটারে, এই হৃদয় বিদারক এই ঘটনাটারে ঠিক এইভাবে হালকা করিয়া মানুষের সামনে তুলিয়া ধরার মাধ্যমে যারা এজিদের উকালতি করতে আসে, চার মাযহাবের সমস্ত আইম্মায়ে কেরামের ফতোয়া ইয়াজিদ রে লানাতুল্লাহ হওয়া লাগে। সেই ইয়াজিদ লানাতুল্লাহ রে যারা রাদিয়াল্লাহু আনহু খোনেওয়ালা মানুষ, যারা ইয়াজিদের পক্ষে দলালি করে আর কয় কারবালার এই যুদ্ধটা রাজনৈতিক একটা যুদ্ধ আছিল, রাজনৈতিক একটা দ্বন্দ্বের একটা ফল আছিল এই যুদ্ধ। এই রাজনৈতিক যুদ্ধে হুসাইন পরাজিত আর এজিদ রাদিয়াল্লাহু আনহু বিজিত, বিজয়ী। এইভাবে যে বক্তব্য দেয় যারা, এই সমস্ত মানুষ মনে রাখতে হইব ইবনে সাবা মুনাফিক, যে মুনাফিকটা মূলত আসেন ইহুদি। ইতিহাস যদি খোয়াত যাই অনেক লম্বা লম্বা ইতিহাসের সময় নাই, আমরা এখনই শেষ করতাম সাইয়ার, আজকের মহফিল কিছু সময়ের ভিতরেই শেষ করতাম সাইয়ার। এই ইবনে সাবা মূলত ইহুদি, সেই ইবনে সাবার মুসলিম বিদ্বেষী ষড়যন্ত্র, একের পর এক ষড়যন্ত্রের ধারাবাহিকতার পরিণতি হইল এই কারবালার যুদ্ধ। ইবনে সাবা সেই ইহুদি যে মিশনটা প্রতিষ্ঠিত করিয়া গেছেন, সেই মিশনের মাধ্যমেই এই কারবালার যুদ্ধে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বাইতের যত ফুল ঝরলা এবং এরা অনুষঙ্গী হল প্রায় দেড়শো মানুষ শাহাদত বরণ করলা এই এজিদের পক্ষে। আজকে ওকালতি যারা করে, আমরা এটা বুঝতে আর বাকি নাই, কুচক্রী ইবনে সাবার অনুসারী তারা, ইবনে সাবার আদর্শিক সন্তান যারা আজকে এই কারবালার ঘটনারে রাজনৈতিক যুদ্ধ হইয়া হালকাভাবে উপস্থাপন করতে চায়। হাজিরিনে কেরাম, আমরা ব্যতীত হইব, কারবালার ঘটনারে ইয়াদ করব, আমরা দিলর মাঝে সদমা ফয়দা হইব। এটাই হইল ইমানের দাবি এবং এটা হইল ইমানের আলামত। মুনাফিক যারা, আহলে বাইতের মহব্বত তারার অন্তরের মাঝে নাই। আল্লাহর নবী ফরমাইয়া গেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়ালা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বাইত, তুমি তাই জানিয়ে রাখো, আমরা রে কেবলমাত্র ইমানদার যারা তারাই মহব্বত করব, আর মুনাফিক যারা আহলে বাইতের প্রতি তারা দুশ্মনী থাকব। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী সেটা প্রতিফলিত। বর্তমান যুগেও এই মুনাফিকরা আছে, আহলে বয়তরে যারা আলগা করিয়া সম্মান করতে চায় না। এক বেওকুফ এক বেওকুফ বক্তা, নাম আমি কই আর না, যেহেতু কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা কওয়া আমার উদ্দেশ্য নাই। বেওকুফ জাহিলে মুরক্কব এক কয় যে আবু লাহাব ও আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল।
আবু লাহাব আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল। চিন্তা করেন দৃষ্টিভঙ্গি হই আহলে বায়তরে সম্মান দেখাই তো তার জানে মানেন না, এ আবু লাহাবর লগে তুলনা করেন এবং জাহিল খেনে কইলাম আওলাদে রাসুল মানে কিতা? রসুলুল্লাহর আওলাদ তান অধস্তন বংশধর, নবীর সন্তানের শ্রেণীতে যারা পড়েন। আবু লাহাব তো আসলা নবীর চাচা, এই আওলাদে নবী হইলা, আওলাদে রসুল হইলা গেল। এই জাহিল বেটায় জানে না আওলাদে রসুল হারে হয়, আওলাদের অর্থ জানে না। খরা আবু লাহাব আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল, তো আওলাদে রসুল হইলে আলাদা আর কি আছে? নাউজুবিল্লাহি মিন যালিক। এই জাহিলে মুরাক্কাবগুলা ইহুদি হকলের ইহুদি হকলের এজেন্ডা এজেন্ডা বাস্তবায়ন করার লাগে সমাজে উঠে পড়ে লাগছে। আহলে বায়তের মহব্বত ইমানদারের দিল থেকে হরাইবার লাগে এরা ইয়াজিদের দালালি করতে আসে। এই দালালদের মাধ্যমে কখনো ইসলামের কোনো স্বার্থ সংরক্ষিত হবে না, মুসলিম মিল্লাতের কোনো কল্যাণ হবে না। এরা সূক্ষ্মভাবে মুসলমানের সর্বনাশ করার লাগে সবসময় মাঠে ময়দানে তৎপর আছে। আল্লাহ রব্বুল আলামিন আমরা রে আহলে বায়তের যথাযথ মহব্বত দেখানির এবং যথাযথ মর্যাদা দেখানির তৌফিক দান করুক, লেখক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।